মানে অসাধারণ যে প্রতিস্থাপনা, সত্যি এখানে এসে জানতে পারলাম। এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটাতে কিন্তু আমাদের মাতৃ প্রতিমা বসবে। প্রত্যেক বছর নিজের রেকর্ড নিজে ভাঙে, ইভেন কিন্তু এবছরও নিজের রেকর্ড নিজে ভাঙে। মানুষ দেখতে পাবে না বা তা এনাদের করাটা বেকার হবে। এই কলকাতাতে বসে ব্যাংককের আমেজটা কিন্তু আমরা এবছর পেতে চলেছি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now.
শুভ সন্ধ্যা সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো এখন আমি আছি কল্যাণীতে, আর কল্যাণীর সবথেকে বড় চমকই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের Durga Puja. তো জাস্ট আমার পিছনে এখনই রয়েছে কল্যাণী আইটিআই মোড়ের সেই দুর্গা মণ্ডপ। তো জাস্ট পুরো মণ্ডপটা ঘুরে দেখাবো, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের পুরো মণ্ডপটা ঘুরে দেখাই।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Life lessons come one in a dozen.
এখন রয়েছি পুরো মণ্ডপের ভিতরের দিকে, আর এই হচ্ছে মণ্ডপটা। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই মণ্ডপ। এখানে হয়তো আপনারা প্রশ্ন করতেই পারেন যে অরুণ মন্দিরে তো চারটে স্তম্ভ রয়েছে বা চারটে মন্দির রয়েছে পাশাপাশি, এবং সামনে দুটো পিছনে দুটো, কিন্তু এখানে তো আমরা দুটো দেখতে পাচ্ছি। তো এনাদের কথা অনুযায়ী যেহেতু পিছনের পোর্শান মানুষ দেখতে পাবে না বা তা এনাদের করাটা বেকার হবে, সেজন্য এনারা কিন্তু সামনেই দুটো স্তম্ভই রেখেছেন। তো পুরো মণ্ডপটা আপনাদের একটু ঘুরে দেখাই। আর মেন এন্ট্রি পয়েন্ট হবে কিন্তু ঠিক এই জায়গা থেকে।
One in a dozen, the other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
তো জাস্ট এবার একটু আমরা ভিতরের দিকে প্রবেশ করব। আর এই হচ্ছে মেন গেট। আর ওপরে দেখুন এখনও কিন্তু সারা দিন রাত খেটে জোর কদমে কিন্তু কাজ চলছে। ওপরে কিন্তু এখনও প্যান্ডেল বাঁধার কাজ চলছে, ইভেন এই দিকেও। তো আমরা আস্তে আস্তে কিন্তু প্যান্ডেলের ভিতরের দিকে যাব। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু মাতৃ প্রতিমা আরাধনার জায়গা। এইখানেই থাকবে হচ্ছে আমাদের দুর্গা মা। আর এইখানেও কিন্তু প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে, ইভেন অনেকটাই শেষের পথে। আর এখানে কিন্তু দুটো গেট রয়েছে, ওইখানে একটা গেট আর এইখানে একটা গেট। তো টোটাল এখানে দুটো থাকবে এক্সিট গেট। আর এইদিকে কিন্তু কাঠের কাজ চলছে, যেটা হচ্ছে আমাদের মণ্ডপের গায়ে কারুকার্য হবে। সেই কারুকার্য হওয়ার জন্য কিন্তু এখানে কাঠের কাজ জোর কদমে চলছে। দেখুন কত ওয়ার্কার এখানে কাজ করছে। আর এখানে কিন্তু প্রচুর কাঠের স্তূপ রাখা, যে কাঠের স্তূপ দিয়ে কিন্তু এখানে মণ্ডপ সজ্জা হবে।
এইখানেই কিন্তু হচ্ছে যত মণ্ডপ তৈরির কাজ। আর এই দিকেই রয়েছে আমাদের মাতৃ আরাধনা স্থল, মানে যেখানে আমাদের মাতৃ প্রতিমা থাকবে, এই হচ্ছে সেই জায়গা। আর এইখান থেকে কিন্তু দুটো গেট করা হয়েছে, এক নাম্বার গেট এবং দু নাম্বার গেট। আর এই গেটগুলোই কিন্তু হবে এক্সিট গেট। আর এই হচ্ছে পুরো প্যান্ডেলটা ভিতর থেকে। আর এখান থেকে কিন্তু মণ্ডপটা দারুণ দেখতে লাগছে, বিশেষ করে এই মণ্ডপের পিছন পোর্শন থেকে। তো জাস্ট আপনাদেরকে দেখাবো না, এটা হতে পারে না। একবার দেখুন সন্ধ্যাবেলা মণ্ডপের যে রং সেটা কিন্তু ফুটে উঠেছে।
It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
বাঁশেই যা কারুকার্য হয়েছে, মানে এর ওপর যখন প্যান্ডেল হবে বা এর ওপর যখন কাপড়ের লেয়ার পড়বে কতটা যে সুন্দর লাগবে সেটার বলার কিন্তু ভাষা এখনই খুঁজে পাচ্ছি না। তো এখন কিন্তু পুরো মণ্ডপের ভিতরেই রয়েছি। তো জাস্ট এখানে কয়েকজন কর্মকর্তাকে দেখলাম, তো জাস্ট তাদের সাথে একটু কথা বলবো এই মণ্ডপ সম্পর্কে, কবে তৈরি হবে বা কবে নাগাদ এনারা আমাদেরকে রিপ্রেজেন্ট করবেন, আর মোটামুটি এর হাইট কত, তার এর চওড়া কত, বা মাতৃ প্রতিমা কোথায় তৈরি হচ্ছে, এবছরে কে জুয়েলার্সের স্পন্সার্স রয়েছে, সব কিছুই কিন্তু জিজ্ঞেস করবো। তো চলুন, আমি এখন এখানকার কর্মকর্তাকে আমি আমার হাতের কাছে পেয়ে গিয়েছি, তো ওনাকে কিছু কোশ্চেন করতে চাই এই বিষয়ে, বিশেষ করে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, তো আমি নাম বলবো না এখন, ওনার মুখ থেকেই সব কিছু শুনবো। তো প্রথমেই বলি ধন্যবাদ কাকু জাস্ট আমাদের সঙ্গে একটু কথা বলার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো কাকু প্রথমেই বলি, এই মানে কোন মন্দিরের আদলে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে বা মণ্ডপের কি বলে ভিতটা কিসের ওপর তৈরি হচ্ছে?
প্রথমেই ধন্যবাদ জানাই। আমি লুমিনাস ক্লাবের কর্মকর্তা, প্লাস আমার যেটা পরিচয়, আমি এই মণ্ডপের সরকার ডেকোরেটরের কর্ণধার উইলিয়াম সরকার।
আমাদের এবছরের যে থিম সেটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককের বৌদ্ধ মন্দির, অর্থাৎ অরুণ মন্দির। মন্দিরটির নাম অরুণ মন্দির। আমরা এই মন্দিরটি এবার উপস্থাপনা করতে চলেছি। এটা আমরা সম্পূর্ণ এবার সামুদ্রিক ঝিনুক, সমুদ্রে আমরা বিভিন্ন রকমের যেসব ধরনের ঝিনুকগুলো আমাদের পাওয়া যায় সচরাচর, এগুলো কালেকশন আমাদের করতে অনেক টাইম লাগে। সেই ঝিনুক দিয়ে লক্ষ লক্ষ ঝিনুকের মাধ্যমে আমরা বিভিন্ন ডিজাইন হস্তশিল্পের মাধ্যমে আমরা ভেতরে এবং বাইরেটা পুরো ফুটিয়ে তুলছি।
তো কাকু আর একটা প্রশ্ন হতে পারে যে এর উচ্চতা কেমন হবে? মানে এখনই দেখতে পাচ্ছি আমরা ড্রোন শ্যুটে যেটা দেখলাম প্রায় প্রায় এখনই প্রায় ষাট ফুটের কাছাকাছি উচ্চতা হয়েছে যত সম্ভব। তো এর উচ্চতাটা কেমন হতে পারে?
আমাদের উচ্চতাটা চওড়া আমাদের দেড়শো ফুট, উচ্চতাটা আমরা একশো সত্তর আশি ফুটের কাছাকাছি যাবে আশা করছি। কারণ আমরা বাঁধছি, বাঁধতে বাঁধতে আমরা ফিনিশিংয়ে আমাদের তো মেজারমেন্ট আস্তে আস্তে করতে করতে উঠতে হয়, তো আশা করছি একশো সত্তর আশি ফুট উঠে যাবে।
আর প্রত্যেক বছর তো মানে এটা আমরা লোকমুখে শুনে এসেছি যে আপনারা কিন্তু আপনাদের নিজেদের রেকর্ড ভাঙেন, এবছরে কি মানে সেই পরিকল্পনাই আছে?
হ্যাঁ, বাস্তব। কারণ এবছর রেকর্ডটা এই কারণে আরও ভাঙবে। দেখো, টাওয়ারের স্বাদ একরকম, মন্দিরের স্বাদ একরকম।
অবশ্যই
টাওয়ারের একটা দর্শনার্থী থাকে, এবার মন্দিরের একটা দর্শনার্থী থাকে। এই দু বছর টাওয়ারের দর্শনার্থী ভিড় করেছিল, এবছর টাওয়ার,
সেটা সেটা উপচে পড়া মানে সেটা বলা যায় না, মুখে প্রকাশ করা যায় না, সেটা মানুষই জানে।
হ্যাঁ এই বছর মন্দিরটি এমনই সিস্টেমে যেটা টাওয়ারের মতো হাইট, যার জন্য টাওয়ারেরও দর্শকটা আমরা পাবো এবং মন্দিরের দর্শনার্থীরও পাবো। দুটো দুটো দর্শনার্থীর এবার ঢলটা আরও বেশি নামবে,
একসাথে একসাথে পাবে, মানে একটা জায়গাতেই দুটোর আমেজ।
আর দুটো আমেজ।
আচ্ছা, আর আমরা দেখতে পাচ্ছি টোটাল এখানে একটা পিলার রয়েছে, এখানে একটা পিলার রয়েছে। এই পিলারগুলো কি হিসাবে হবে? মানে মন্দিরের যদি এই দুটো স্তম্ভ হিসাবে
দেখো, গুগলে ঘাটলে দেখবে ওই অরুণ মন্দিরটা চারটে, মিডিলে যে বড় মন্দিরটা চার সাইডে চারটে মন্দির আছে, তো ওগুলোও মন্দির, পিলার নয় মন্দির।
চারটে পিলার আছে। হ্যাঁ, মন্দিরে অবশ্যই অবশ্যই
তো আমরা যেহেতু আমাদের এখানে ম্যাপ অনুযায়ী আমরা পেছনের দুটো যখন করতে যাব, আমাদের পেছনের দুটো অকেজো হয়ে যাবে, মানে দেখতে পারবে না পেছন থেকে, যার জন্য আমরা ফ্রন্টটাকে বজায় রেখে ফ্রন্ট ভিউটাকে আমরা দাঁড় করাচ্ছি।
অবশ্যই ফ্রন্ট ভিউটা আপনারা উপস্থাপনা করছেন। আর মোটামুটি কাজ আর কতদিন চলে, মানে এক্সপেক্ট করছেন কত তাড়াতাড়ি আমাদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন এই মণ্ডপটা?
তো আমাদের টার্গেট মহালয়, যদিও আমরা ইলেকশনের জন্য একটু লেট করে আমরা শুরু করেছি, যার জন্য আমরা শ্রমিক সংখ্যা এবং রাত দিন কাজ করে আমরা সেই মহলার মধ্যেই আমাদের শেষ করতে হবে, এই টার্গেটে আছে।
আর আমাদের ঠাকুর অথবা মাতৃ প্রতিমা কোথায় তৈরি হচ্ছে?
ঠাকুর প্রতি বছর যে করে আমাদের চন্দন দা, তো আমাদের মায়ের গহনা গত বছর থেকে সেনকো জুয়েলার্স প্রায় পঞ্চাশ ষাট কেজি সোনা সোনা দিয়ে মায়ের গহনা সাজায়, এবছরে সেই চমকটা থাকছে।
স্পন্সার্স করছিল। অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
আর প্রত্যেক বছর ঠিক এভাবেই গত বছরের ন্যায় এবছরও যে চমক তুলে ধরছেন, আশা করছি গত সামনের বছরও এর থেকে আরও যেন বেশি চমক আপনাদের থেকে এক্সপেক্ট করব। আর মানুষ আপনাদের খুব ভালোবাসে, আপনাদেরকে মানে এতটাই ভালোবাসে যে ভিড় উপচে পড়া সত্ত্বেও কিন্তু মানুষের ভিড় আর কমে না। তো মানুষ,
আমিও আমিও তোমাদের মাধ্যমে বলতে চাই সবাই যেন আশীর্বাদ করে, যাতে আমি এইভাবে এইভাবে প্রতি বছর দাঁড় করাতে পারি।
অসংখ্য ধন্যবাদ কাকু।
ধন্যবাদ।
মোটামুটি কিন্তু আমাদের প্যান্ডেলটা ঘোরা অনেকটাই কমপ্লিট হলো। মানে অসাধারণ যে প্রতিস্থাপনা, সত্যি এখানে এসে জানতে পারলাম। এই প্রথম কিন্তু আমার বলতে গেলে Durga Puja র মানে প্যান্ডেল পরিক্রমা আমার শুরু হলো এই প্রথম বছর। আর প্রথম বছরের প্রথম দিন কিন্তু আমরা গিয়েছিলাম একশো এগারো ফুট যে দুর্গা, সেই দুর্গা প্রতিমা দেখতে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন সেটা। আর এখন কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের কাছে। তো ড্রোন শ্যুটের মাধ্যমে তো পুরোটা দেখিয়েছি, ইভেন এই যে কর্মকর্তা সাহেবের সঙ্গে আপনাদের কথা বলালাম বা আমরা কিছু প্রশ্ন করলাম, উনি উত্তর দিলেন, সে মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি। আর যতটা নিজের চোখে এই প্যান্ডেলটা ঘুরে দেখেছি, জাস্ট একটা লাস্ট ওয়ার্ড বলবো, অসাধারণ। মানে এরকমভাবে যে একটা প্রতিস্থাপনা হতে পারে সেটা কিন্তু এই প্রথম ভালোভাবে নিজের চোখের সামনে দেখছি এই প্রথম বছর। ব্যাংককে যাওয়ার সাধ্য কিন্তু আমার নেই, বা জানি না পরে হবে কি না, কিন্তু এই কলকাতাতে বসে ব্যাংককের আমেজটা কিন্তু আমরা এবছর পেতে চলেছি। তো কেমন লাগলো মণ্ডপটা?
মণ্ডপ চোখের সামনে যা দেখছি এখন মনে হচ্ছে যে নিজের রেকর্ড নিজে ব্রেক করা কাকে বলে, এবছর কল্যাণী আইটিআই দেখাবে।
সিরিয়াসলি কল্যাণী আইটিআই, মানে এনাদের কর্মকর্তার সাথেও কথা হয়েছিল আমাদের। কল্যাণী আইটিআই কিন্তু প্রত্যেক বছর নিজের রেকর্ড নিজে ভাঙে, ইভেন কিন্তু এবছরও নিজের রেকর্ড নিজে ভাঙবে। বিশেষ করে লাইটিংয়ের দিক থেকে এক নাম্বার, দু নাম্বার মণ্ডপের হাইটের দিক থেকে, তিন নাম্বার হচ্ছে মণ্ডপ সজ্জার দিক থেকে। অসাধারণ লাগছে, মানে যখন কাজ হচ্ছে এই সময়তেই এতটা সুন্দর লাগছে, যখন এর ওপর কাপড়ের প্রলেপ, বিভিন্নভাবে অর্নামেন্টস যখন এর ওপর বসবে, বিশেষ করে যখন মাতৃ প্রতিমার আরাধনা শুরু হবে তখন যে কতটা সুন্দর লাগবে সে ভাষা কিন্তু এখন আমার কাছে নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের থেকে কমেন্ট পেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর আমার সাথে সুপ্রিয় অল টাইমই থাকে, ইভেন এই পুজোতেও কিন্তু ও আমার সঙ্গে রয়েছে, তো ওর জন্য অন্তত একটা লাইক হয়ে যাক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
ফলো ক্লিক করবেন আর ফলো করতে ভুলবেন না
এবার তুই বল, অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন দিনের নতুন ব্লগে।
নেক্সট ভিডিওতে।
আচ্ছা এবার তুই বলে নে।
না, আমি আর কিছু বলবো না।
আবার দেখা হচ্ছে নতুন দিনের নতুন ব্লগে।